Hello বন্ধু, আপনার শিশুর অথবা আপনার পরিচিত কোনো শিশুর কি ডায়রিয়া অর্থাৎ পাতলা পায়খানা বমির সমস্যা দেখা গিয়েছে? প্রায় মাঝে মধ্যে আপনার শিশুর এই পাতলা পায়খানা বমি অর্থাৎ ডায়রিয়া দেখা যায় অথবা নতুন করে এই ডায়রিয়ার সমস্যা দেখা গিয়েছে। আপনার শিশুর সহ আপনার পরিচিত যে কোনো শিশুর এই ডায়রিয়া পাতলা পায়খানা অর্থাৎ বমি যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা, কোনো অ্যালোপ্যাথি ওষুধ বা অ্যান্টিবায়োটিক ওষুধ বাদ দিয়ে হোমিও ওষুধের দ্বারা স্থায়ীভাবে এই ডায়রিয়ার সমস্যা খুব দ্রুতই নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে শিশুদের ডায়রিয়া হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনার শিশু সহ আপনার পরিচিত যে কোনো শিশুকে সেবন করালে এই শিশুর ডায়রিয়ার সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে খুব দ্রুতই। তো আপনাকে স্বাগত জানাই টিপস 20 চ্যানেলের পক্ষ থেকে। আমি homeopathy doctor পল্লব। ডায়রিয়া শিশুদের ক্ষেত্রে একটি অতি পরিচিত সমস্যা। প্রত্যেকের গার্জেনে একবার হলেও তার শিশুকে নিয়ে এই ডায়রিয়ার সমস্যার সম্মুখীন হতে হয়। এই ডায়রিয়ার সমস্যা দেখা দিলে সাধারণত শিশুকে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ বা বিভিন্ন ধরনের অ্যালোপ্যাথি ওষুধ সেবন করানো হয়ে থাকে। এতে পরবর্তীতে শিশুর নানা রকম সমস্যা দেখা দিতে পারে। অনেক শিশুর আবার এই অ্যালোপ্যাথি ওষুধ মোটেও সেবন করতে পারে না, শিশুকে জোর জবরদস্তি করে এই ওষুধ খাওয়াতে হয়। অনেক সময় ওষুধ মুখে দিলেও শিশু বমি করে ফেলে। এমতো অবস্থায় শিশুকে যদি হোমিও ওষুধের দ্বারা এই ডায়রিয়ার সমস্যা নির্মূল করা যায় তাহলে এর থেকে ভালো আর কিছুই হতে পারে না। মূলত ভিডিওটা প্রস্তুত করেছি শিশুদের ডায়রিয়া অর্থাৎ পাতলা পায়খানা বমি সঠিকভাবে অতি দ্রুত নির্মূলের লক্ষ্যেই। আমি এই ভিডিওতে যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ যে কোনো শিশুকে সেবন করালে ডায়রিয়ার জন্য কোনো রকম কোনো অ্যালোপ্যাথি ওষুধ সেবন করানোর প্রয়োজন হবে না। এই হোমিও ওষুধের দ্বারা যে কোনো শিশুরই এই ডায়রিয়ার সমস্যা খুব দ্রুতই নির্মূল হয়ে যায়। মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি শিশুদের ডায়রিয়ার সমস্যা খুব দ্রুতই হোমিও ওষুধের দ্বারা নির্মূলের লক্ষ্যে। সাধারণত শিশু প্রত্যেক দিন 1 থেকে 2 বার বা 3 বার পায়খানা পাতলা করতে পারে, এটি কিন্তু স্বাভাবিক বিষয়। কিন্তু কোনো শিশু যদি দিনে 5 থেকে 6 বার বা তারও অধিকবার ধরে পাতলা পায়খানা করে থাকে তখন ডায়রিয়া হিসেবে বিবেচনা হয়ে থাকে এবং এর সঙ্গে যদি বমি হয় তাহলে তো কোনো কথাই নাই।
একটা শিশুর ডায়রিয়া হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভেতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন সাধারণত শিশুদের প্রচণ্ড গরম এবং বন্যা বা অধিক মাত্রায় বৃষ্টি হলে এই সময় শিশুদের এই ডায়রিয়ার প্রকোপ বেশি দেখা যায়। সাধারণত ডায়রিয়া পানি এবং খাবারের মাধ্যমে ছড়িয়ে থাকে। পানি এবং খাবারের মাধ্যমে ব্যাকটেরিয়া এবং ভাইরাসের জীবাণু শিশুদের শরীরে প্রবেশ করে। এর কারণে শিশুদের এই ডায়রিয়া অর্থাৎ পাতলা পায়খানা বা বমির সমস্যা দেখা যায়। এছাড়াও শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম হয়ে যাওয়ার কারণে এই ভাইরাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণ খুব দ্রুতই শরীরে প্রবেশ করে, যার কারণে শিশুদের এই ডায়রিয়া সমস্যা দেখা দিতে পারে। যে সকল শিশুদের এই ডায়রিয়া অর্থাৎ পাতলা পায়খানা বা বমির সমস্যা দেখা গিয়েছে, সেই শিশুদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত লক্ষণ এবং উপসর্গগুলো বলে থাকি এবং এর ওপর কার্যকরী হোমিও ওষুধই বলে থাকি। তো আমি এখন যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন শিশু দিনে 5বার 6বার বা তারও অধিকবার ধরে পাতলা পায়খানা করতে থাকে। অনেক সময় শিশু অনবরত পাতলা পায়খানা করতে থাকে। পাতলা পায়খানার সঙ্গে শিশু বমিও দেখা যায়। শিশুর পেট ফাঁপা, বদহজম ভাব দেখা যায়। শিশু একেবারে কোনো কিছুই খেতে চায় না, খাবার মুখে দিলেই শিশু বমি করে ফেলে। শিশুর শরীর অত্যন্ত দুর্বল হয়ে আসে, শিশু একেবারে নাজেহাল হয়ে যায়। অনেক সময় প্রথমত পাতলা পায়খানার সমস্যা দেখা যায়, কয়েকদিন পর বা কিছু সময় পর এসে বমির সমস্যাও দেখা যায়। অনেক সময় অতিরিক্ত গরম বা কোনো রকম কোনো খাদ্য খাবার খাওয়ার ফলে এই পায়খানার সমস্যা দেখা গিয়েছে এমনটা অনুভব হয়। একদিন বা দুদিন পাতলা পায়খানা অর্থাৎ ডায়রিয়ার কারণে শিশুর ওজন কম হয়ে গেছে, শিশুর শরীর অত্যন্ত শুকিয়ে গেছে এমনটা ভাব অনুভব হয়। শিশু অনবরত অল্প অল্প করে পাতলা পানির মতো পায়খানা অনবরত করতে থাকে। অনেক সময় শিশু অনবরত বমি করতে থাকে।
তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে স্বল্প লক্ষণ এবং যে উপসর্গগুলো বলেছি, এই লক্ষণ এবং উপসর্গগুলো ছাড়াও যে কোনো লক্ষণ এবং যে কোনো উপসর্গের সহিত শিশুর ডায়রিয়া অর্থাৎ পাতলা পায়খানা বা বমির সমস্যা দেখা দিক না কেন, সেই শিশুকেই এই হোমিও ওষুধ সেবন করাতে পারেন। ওষুধ হচ্ছে চায়না 30 এবং এর সঙ্গে আরেকটি হোমিও ওষুধ শিশুকে সেবন করাতে হবে, সেটি হলো ইপিকাক 30। এবার আমি এই চায়না 30 এবং এই ইপিকাক 30 এই দুটি হোমিও ওষুধ শিশুকে সেবন করানোর নিয়ম সম্পর্কে বলবো। এই চায়না 30 এই হোমিও ওষুধটি শিশুকে, যে শিশুর বয়স 2 বছরের ঊর্ধ্বে তাদের ক্ষেত্রে এই চায়না 30 এই হোমিও ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সেবন করাতে হবে এবং যে সকল শিশুদের বয়স 2 বছরের নিচে তাদের ক্ষেত্রে এই চায়না 30 এই হোমিও ওষুধটি 1 ফোঁটা করে 2 চামচ অথবা 1 চামচ পানির সাথে মিশিয়ে সেবন করাতে হবে এবং যে সকল শিশুদের বয়স 2 বছরের ঊর্ধ্বে তাদের ক্ষেত্রে এই ইপিকাক 30 এই হোমিও ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সেবন করাতে হবে এবং যে সকল শিশুদের বয়স 2 বছরের নিচে তাদের ক্ষেত্রে 1 ফোঁটা করে 1 চামচ অথবা 2 চামচ পানির সাথে মিশিয়ে সেবন করাতে হবে। এবার আমি এই দুটি ওষুধ পর্যায়ক্রমে সেবন করানোর নিয়ম সম্পর্কে বলবো। যে সকল শিশুদের ডায়রিয়ার প্রকোপ অত্যন্ত বেশি তাদের ক্ষেত্রে এই চায়না 30 এই হোমিও ওষুধটি সেবন করাতে হবে। পরবর্তীতে 1 ঘন্টা পরে যে এই ইপিকাক 30 এই হোমিও ওষুধটি সেবন করাতে হবে। তার 1 ঘন্টা পর পুনরায় আবার এই চায়না 30 এই হোমিও ওষুধটি সেবন করাতে হবে। পরবর্তীতে 1 ঘন্টা পর আবার এই ইপিকাক 30 এই হোমিও ওষুধটি সেবন করাতে হবে। অর্থাৎ যে সকল শিশুদের বয়স 2 বছরের নিচে তাদের ক্ষেত্রে 1 ফোঁটা করে এবং যে সকল শিশুদের বয়স 2 বছরের ঊর্ধ্বে তাদের ক্ষেত্রে 2 ফোঁটা করে এই দুটি ওষুধ 1 ঘন্টা পর পর পর্যায়ক্রমে শিশুদের সেবন করাতে হবে। পাতলা পায়খানা এবং বমির মাত্রা অনেকটা কম হয়ে গেলে অথবা যদি শুধুমাত্র পায়খানা থাকে, পায়খানার মাত্রা কম হয়ে গেলে পরবর্তীতে 2 থেকে 3 ঘন্টা পর পর পর্যায়ক্রমে এই দুটি ওষুধ সেবন করাতে হবে। তাহলে যে কোনো শিশুরই ডায়রিয়া অর্থাৎ পাতলা পায়খানা বা বমির সমস্যা স্থায়ীভাবে খুব দ্রুতই নির্মূল হয়ে যাবে। তবে এই হোমিও ওষুধ দুটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ দুটি সেবন করানো ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।